আঠারোবাকি নদী পাড়ে অবস্থিত শিয়ালিয়া হাট। মাছের জন্য সুপরিচিত এই হাট শুধু খুলনা নয়, দেশের নানান প্রান্তে সরবরাহ করে থাকে তাজা চিংড়ি সহ নানান রকমের মাছ। প্রতিদিন নদী থেকে জেলেরা নৌকা ভরে মাছ নিয়ে আসে এই হাটে, আর নদীর পথ ধরে দল বেঁধে মানুষ আসে এই জমজমাট বাজারে। খুলনা জেলার রূপসা উপজেলার শিয়ালিয়া গ্রামে অবস্থিত এই ঐতিহ্যবাহী হাট আজও প্রাণবন্ত করে রেখেছে নদী পাড়ে মানুষও তাদের জীবিকা জীবনচাকা। বন্ধুরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ঠিক আঠারোবাকি নদীর তীরে এবং আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব খুলনা জেলার রূপসা উপজেলার আঠারোবাকি নদীর তীরের সুন্দর একটি শিয়ালিয়া নামক বাজার। এবং এই বাজারের বিশেষত্ব হচ্ছে খুবই অল্প দামে এই বাজারে কিন্তু বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। বিশেষ করে দক্ষিণ পশ্চিম অঞ্চলের সাদা স্বর্ণখ্যাত এক ধরনের মাছ চিংড়ি মাছ, যে চিংড়ি মাছের প্রচুর পরিমাণে মাছ কিন্তু চাষ করে এই সব Gaw গ্রামের মানুষেরা এবং সেই মাছ তোলে কিন্তু এই সেই হাটে। চলুন দেখে আসি সেই গ্রামীণ হাটটি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে ঝাঁপিয়ে পড়ুন ভিডিওতে। দেখুন ঠিক এরকম সুন্দর একটি জায়গায় কিন্তু বাজারটি, ঠিক নদীর পাড়ে, আঠারোবাকি নদীর পাড়ে। আমরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছি কিন্তু সেই বাজারের খুবই কাছে এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে কিন্তু বাজারটি তুলে ধরবো। বন্ধুরা, এই যে মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু চিংড়ি মাছ, একদম ফ্রেশ মাছ এবং আশপাশের কিন্তু ঘের থেকে কিন্তু এই মাছগুলো ধরা হয়েছে। দেখেন কত মাছ এখানে রাখা হয়েছে, খুবই সুন্দর দেখতে। এই যে দেখুন বরফ দিয়ে রাখা হয়েছে, একদম ফ্রেশ তরতাজা কিন্তু চিংড়ি মাছ। এগুলো হচ্ছে গলদা চিংড়া, চিংড়ির সাইজ কিন্তু মিডিয়াম। এই অঞ্চলে গলদা, বাগদা সহ নানান ধরনের চিংড়ি আবাদ করে থাকে এই অঞ্চলের মৎস্য চাষিরা। এই মাছগুলো বিক্রয় উপযোগী করতে সময় লাগে চাষিদের 10 থেকে 12 মাস। 10 থেকে 12 মাস পর মাছগুলো তুললে 12 থেকে 16টায় কেজি পাওয়া যায় এবং একদম বড় সাইজের চিংড়ি ফলাতে হলে লাগে 1 বছর থেকে 2 বছর। দেখুন এই মাছগুলোর কিন্তু ডাক হচ্ছে,
5300, 5400, 5400, 5400 ডবল।
এগুলো ডাক হচ্ছে আপনার।
ও ফেলায় না 5400, 5400, 5500, 5500, 5500, 5600, 5600, 5,600, 5,600, 5,601, 5,602, 5,600, 5,600, 5,600।
শিয়ালিয়া বাজারে বিকিকিনি শুরু হয় খুব ভোর হতে, আর বিকিকিনি চলে বিকাল 4টা পর্যন্ত। এর ভিতর প্রায় বিকিকিনি হয় 50 থেকে 60 লক্ষ টাকার চিংড়ি মাছ। আজকে প্রায় শেষ সময় গিয়ে পৌঁছাইছি আমি এই বাজারে, তাই তো আর বেশি মাছ। গ্রামের যে বাজারে মাছ বিক্রয় হয় তাকে আড়ত বলে। এই আড়ত যেভাবে মাছ বিক্রয় করে থাকে তা হলো ডাক পদ্ধতি। ডাক পদ্ধতি প্রথমে মাছগুলোকে সকল ব্যাপারীর সামনে তোলা হয় এবং যুক্তিসঙ্গত একটি দাম নির্ধারণ করা হয় এবং এখান থেকে ডাক শুরু হয় যে সবথেকে বেশি দাম বলে তার কাছে বিক্রয় করা হয় মাছগুলো।
700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, এই 50 টাকা, এই 750, এই থলে মলে সোনা দিবে না, 750 কি ওটা? হ্যাঁ হ্যাঁ, 800 টাকা, এই 850, এই 850, এই 850, 900 টাকা, এই 900 টাকা, এই 950, 950, 900, ওর দেয়া লাগবে না, জায়গা আছে, 950, এই 1000, ও টাকা 1000, এই 1000, 1000, 9, 1000 3 নে 990।
সাদা মাছ হলে মন হিসাবে ডাক তোলে এবং চিংড়ি মাছ হলে কেজি হিসাবে ডাক তোলে। এভাবেই চলে হাটে বিকিকিনি সর্বসময়। মাছ দেখছি, এটা হচ্ছে সাদা স্বর্ণ অর্থাৎ চিংড়ি মাছ। এই দেখুন, এদিকে মাছের ডাক হচ্ছে।
240, 240, 250, 270, 280, 280, 280।
এই মাছগুলো কিন্তু 280 টাকা বিক্রি হয়েছে। বন্ধুরা, এখানে আপনারা যত দোকান দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু মাছের দোকান এবং এই দোকানগুলো যদি আপনাদের দেখাই, এগুলো হচ্ছে সব মাছের দোকান।
এবং এটা হচ্ছে বরফ। আজকে মাছ কম উঠছে না আজকে?
সকালে আইসল 11টার দিকে কিছু মাছ হয়েছিল, এমনি মোটে নাই।
এখন তো নাই মাছ। মানে এই জায়গার নাম কি কাকা?
শিয়ালি বাজার,
শিয়ালি বাজার। এটা খুলনার ভিতরে না?
খুলনার ভিতরে, রূপসা থানা।
খুলনার ভিতরে, রূপসা থানা। প্রতিদিন কি এরকম ভাবে মাছ ওঠে?
প্রতিদিন প্রতিদিন
চিংড়ি মাছ হাটের দিন বেশি হয়,
হাটের দিন বৃহস্পতিবারে বেশি হয়, বৃহস্পতিবারে রবিবারে
বৃহস্পতিবার রবিবার বেশি হয়, তাই?
বেশি হয়। শুক্রবার এ সব গেরেতে আসে, এ আশেপাশে গুয়াড়া, ডোবা, শিয়ালি, চানপুর, মৌবগ,
এইসব মাছ আসে কই থেকে? এই আশেপাশে গেট থেকে, এইখান থেকে আসে। দাম কেমন চলছে সেখানে?
আর কালিয়াতে আসে, নড়ালিতে বেশি।
দাম কম না বেশি? বেশি না? মাছ কেমন হয়েছে এবারে?
যা ভালো হয়েছে
ভালো হয়েছে না? আপনার এই দোকান, এই বরফ কল আপনার?
আমার এটাই। বরফ গরম,
বরফ কি হিসেবে বিক্রি করেন?
বরফ পিস হিসেবে
পিস? এক পিস কত?
এক পিস এখন দাম বেশি, এখন 400 টাকা।
এক পিস 400 টাকা।
যখন দাম কমে যাবে সেখানে 100 250 টাকা।
এইসব মাছ যায় কই? ঢাকা?
এসব ঢাকায় যাবে, ঢাকায় যাবে, খুলনা যাবে না কোম্পানি না, কোনো ঝামেলা নেই।
তাই হরতালে ঝামেলা হচ্ছে না? ঝামেলা নাই না? এই যে দেখুন প্যাকেজিং চলতেছে, বরফ দিয়ে কি সুন্দরভাবে ভাই প্যাকেজ করতেছে। এগুলো কি এইভাবে ড্রামে চলে যাবে না?
আমি হলো পাগল, বোঝো না।
তুমি পাগল? হ্যাঁ, ও ঠিক আছে, সবাই উঠলাম আপনাকে।
তুমি এই যে
মাছগুলো তো হলো সাইজ আছে। আজকে মাছ কম না ভাই?
কম ভাই, মেলা।
এখান থেকে ডেলি গাড়ি কি কয়টা হয়? মেলা গাড়ি যায় না? দেখুন প্যাকেজিং চলতেছে চিংড়ি মাছ, দক্ষিণ পশ্চিম অঞ্চলে সাদা স্বর্ণ যাকে বলে, প্রচুর পরিমাণে চাষ হয় এই অঞ্চলে কিন্তু এই মাছগুলো। দেখুন একে একে করে কিন্তু পাতায় পাতায় মাছগুলোকে সাজিয়ে দিচ্ছে খুবই সুন্দরভাবে।
এই দুই কেন পাইছেন আরো পাইছে।